হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। PRV Lifestyle চ্যানেলে আবারও একটা নতুন ভিডিওর সাথে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজ তোমাদের সঙ্গে আমি শেয়ার করব যে গরিব মানুষের দুধের স্বাদ কিভাবে ঘোলে মেটাতে হয়। হ্যাঁ বন্ধুরা, দুধের স্বাদ বন্ধুরা গরিবের এইভাবেই ঘোলে মেটাতে হয়। গরিব মানুষ তো মন চাইলেই তো শপিং করতে যেতে পারে না, মন চাইলেই তো রেস্টুরেন্টে যেতে পারে না, মন চাইলেই তো ঘুরতে যেতে পারে না। তো মনের কষ্ট, মনের দুঃখ, চাওয়া পাওয়া এইভাবেই চেপে রাখতে হয় বন্ধুরা। তো এই হচ্ছে সকালবেলা চা করেছিলাম, করে তারপরে মানে বারান্দাতে বসেছিলাম। তারপরে বন্ধুরা অনেক দিন ধরে একটু মাছ খেতে ইচ্ছা করছিল, ইলিশ মাছ আর কি। ইলিশ মাছের তো প্রচুর দাম, মানে 1000 টাকার নিচে কোনো মিনিমাম ইলিশ নেই। যাই হোক, মানে বলাও যায় না, দেখো একদিন 1000 টাকার ইলিশ মাছ কিনে খেয়ে নেব, সে 1000 টাকার আমার 5 দিন সংসার চলে যাবে। এই হচ্ছে গরিব মানুষের মানে সব কষ্ট, মানে মনের ইচ্ছা চেপে রাখতে হয়। তো কী আর করা যাবে, তার মধ্য দিয়েই মানে সব কিছু করে নিতে হয়। যাই হোক, একটুখানি মাছ নিয়ে নিলাম। মাছওয়ালা যাচ্ছিলো সকালবেলা, তো মাছটা নিয়ে নিয়েছি। নিয়ে এইটুখানি মাছ বন্ধু, তার মধ্যে কোনো স্বাদ গন্ধ কিছুই নেই। তার 500 টাকা কিলো নিয়ে নিয়েছে জানো তো। এই 350 মাছ, তাই কত টাকা দাম হয়ে গেল। তো কী আর করবো, রান্না করেছি ভাত আর ওই যে মাছের ঝাল।
আর একটুখানি ছোট্ট একটা মাছের লেজা রেখে দিয়েছিলাম জাস্ট একটু ভাজা খাওয়ার জন্য। আর এদিকে মোচার ঘন্ট করেছি, হ্যাঁ মানে গাছের মোচা ছিল একটা, মোচার ঘন্ট করেছি। আর এই মাছের মানে ঝাল সর্ষে দিয়ে করেছি, কোনো স্বাদ কিছুই নেই। তো এইভাবেই দুধের স্বাদ ঘোলে মেটাচ্ছি, কী আর করা যাবে।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো? ছোট্ট একটা ভিডিও, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা, ফিরে আসছি নেক্সট ব্লগে।